আরে আরে দাঁড়িয়েও না, আবার দাঁড়ায়, অত সময় কেউ দাঁড়িয়ে থাকে? বসো তুমি। না তুমি দাঁড়াবে না, কত কষ্ট হচ্ছে তোমার, তুমি বসো, সব কাজ আমি করে দেবো। কি কাজ করতে হবে বলো? এই সব ঘর গোছাতে হবে তো, পুরো ঘর গুছিয়ে দেবো আজ, পুরো ঘর গুছিয়ে দেবো, যাওয়ার হবে। কি আবার? না তুমি কাজ করবে না, অত কেউ কষ্ট করে? না না তুমি রেস্ট করো, তুমি রেস্ট করো। পুরো মানে রান্না করতে হবে তো আমি করব, হাঁড়ি বাসন মাজতে হবে আমি মাজবো, তুমি কেন কাজ করবে? মেয়ে বলেই তোমাকে কাজ করতে হবে? হ্যাঁ, আমি ছেলে বলে কাজ করবো না? তুমি বসো, তুমি রেস্ট নাও। না তুমি রেস্ট নেবে। তুমি কি জাতা মেয়ে নাকি? তুমি কোন রেসপেক্টটা ডিজার্ভ করো, তুমি জানো তো? এই সমাজের বুকে তুমি একটা এক্সাম্পল, তুমি উদাহরণ। তুমি জানো তুমি কি? তুমি যোদ্ধা। যেভাবে লড়াই করে তুমি এই সংসারটাকে এগিয়ে নিয়ে যাচ্ছ, তুমি জাতা মেয়ে নয়। তুমি ভেতর থেকে বলতে চাইছো যে দরকার নেই আমার বরের পয়সার, কেননা ওর ইনকাম নেই, আমি এই সংসারকে টাকা দেব, এই সংসারে আমি টাকা দেবো, এই সংসারকে আমি এগিয়ে নিয়ে যাব।
এটা আবার কখন বললাম?
মানে বলনি, কিন্তু মন থেকে তো তুমি ওটাই চাইছো। তুমি বীরাঙ্গনা, তুমি বীরাঙ্গনা মহিলা, বলবীর বল উন্নত মমশির। এই যে তোমার মানসিকতা যে সংসারের পেছনে পুরো টাকাটা তুমি দেবে, এই যে তোমার যে মনের ইচ্ছে, এই যে তোমার মনের একটা জেদ,
এটাও বা কখন বললাম?
বলনি কিন্তু মন থেকে তো তুমি ওটা চাইছো। ঠিক আছে চলো, পুরোটা তোমাকে দিতে হবে না, ফিফটি ফিফটি। মাসের শুরুতে তুমি ফিফটি পার্সেন্ট দেবে, কিন্তু মাসের শেষে তুমি ফিফটি পার্সেন্ট দেবে, ফিফটি ফিফটি। এই যে তোমার যে কন্ট্রিবিউশন আমাদের সংসারে, এটাই তোমাকে বাকি মেয়েদের থেকে আলাদা করে রেখেছে। তোমাদের মতো মেয়েরা কখনো হেরে যায় না, তোমাদের হারানো যায় না। তোমরা হারতে শেখোনি, তোমরা বীরাঙ্গনা।
এই কি হয়েছে, কি দরকার বলো তো?
ওই এবারে ইএমআই এর কুড়ি হাজার টাকা বাকি আছে, একটু দাও না।